সরকারকে অনেকগুলো প্রস্তাব দিতে হয়, যেই সরকার এখনো সেই প্রস্তাবগুলো মেনে নিচ্ছেন না। প্রথম দাবি, আপনারা ক্ষমতায় এসেছেন মুগ্ধ এবং খোকনের রক্তের বিনিময়ে। আপনারা দেশে সংকট সৃষ্টি করার জন্য নয়, বরং সংকট দূর করার জন্য। সংকট দূর করতে পারে এই দেশের মানুষ এখন বিশ্বাস করে একটি, জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা অবিলম্বে হস্তান্তর করে দেশে যে বিরাজমান রাজনৈতিক সংকট আছে সেগুলো দূর করার জন্য। তাই আজকে আমি স্পষ্ট ভাষায় এই প্রেস ক্লাবের সামনে থেকে দাবি পেশ করতে চাই। আমাদের দল জাতীয়তাবাদী দল, যেই দলের নেতা উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন কাউকে পাওয়া যায় নাই, তখন একজন মেজর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করে বাংলাদেশের স্বাধীনতার পর চুয়ান্ন বছর হলো এখনো মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম আমাদেরকে প্রতিনিয়ত করতে হয়। আজকে তাই এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস, আপনি একজন শ্রদ্ধেয় ব্যক্তি, আপনাকে রক্তের বিনিময়ে এই পদে দেওয়া হয়েছে, সকলে গ্রহণযোগ্য একজন ব্যক্তি। কার কথা আপনি শুনেন আমি জানি না, কিসের ইঙ্গিত বহন করে, কেন এখনো নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় না, এখনো কেন রোড ম্যাপ অনুসারে নির্বাচনের তারিখ দেওয়া হচ্ছে না? এই বিলম্বের কারণেই তো সকল ষড়যন্ত্র। আজকে উপদেষ্টাকে বলতে দেখা যায় রাত্রে পাহারা দেন, কাকে পাহারা দিব? চোর ডাকাত তো আওয়ামী লীগে আছে, তাদেরকে কয়জনকে গ্রেপ্তার করতে পেরেছেন? এখনো পারেন নাই। ডেভিল হান্ট আপনি শুরু করেছেন, এখনো বড় শয়তানটাকে তো ধরতে পারলেন না। তাই জনগণ বলা শুরু করেছে ডেভিল হান্ট করুন, সাথে সাথে নির্বাচনের তারিখ ঘোষণা করে বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগ আবার সৃষ্টি করতে চায়, তার থেকে আপনাদেরকে অনতিবিলম্বে জনপ্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। তাই জাতীয়তাবাদী শক্তির আজকে আমরা বলতে চাই, আমাদের দল বলতে চায়, জনগণ কিন্তু সংস্কার বুঝে না। জনগণ বুঝে দুই মুঠো ভাত, জনগণ চায় শান্তিতে ঘুমাতে, জনগণ চায় মাথার উপরে ছাদ। তাই অনতিবিলম্বে সংস্কার সংস্কার করে সময় পার না করে নির্বাচনের তারিখ ঘোষণা করা দরকার। আজকে গতকালকে আমরা দেখেছি সারা রাত মানুষ বাসা বাড়ি পাহারা দিচ্ছে। আমি বুঝতে পারি না, এই সরকার তো কোনো দলীয় সরকার নয়, আপনারা তো বুকে সাহস নিয়ে আপনাদেরকে দেশ পরিচালনা করা উচিত। কারণ যদি মনে করেন আপনাদের মধ্যেই ভূত আছে।